দি পু দা, অর্থাৎ দীঘা, পুরী আর দার্জিলিং। সত্যি কথা বলতে বাঙালির এই তিনটে ট্রাভেল ডেস্টিনেশনের মধ্যে একটাও কিন্তু আমার এখনো ঘোরা হয়নি। আর যেখানে বাঙালি কিনা প্রত্যেক বছর বছর দীঘায় যায়, সেখানে আমি লাইফে প্রথমবার দীঘাতে আসলাম। এক্সাইটমেন্টটা বুঝতে পারছো নিশ্চয়। চলো তবে আজকের গল্পটা এখান থেকেই শুরু করা যাক। দীঘায় স্নান করা যে আমার কি মানে আমি একদমই এনজয় করছিলাম না জিনিসটাকে। আমি একজনের হাত থেকে তো দেখছি রীতিমতো ঘাম টুপিয়ে টুপিয়ে পড়ছে। Hi everyone, welcome from Digha. আজকে হচ্ছে আমাদের ডে ওয়ানই বলছি, কারণ কালকে তো এসেছিলাম যখন, তখন বেজে গেছে অলরেডি রাত ওই 9টা 9:30 মতো। তখন এসে জাস্ট খাওয়া দাওয়া করে আমরা দুজন মিলে দিয়েছি ঘুম, ওই জন্য আর কোনো ভিডিও করা হয়নি। এতটা মানে কি বলবো টায়ার্ড হয়ে গেছিলাম। টায়ার্ড হতাম না যেহেতু বেশি, কিন্তু আমাদের যে জার্নিটা কিন্তু এমন কিছু বেশি না, কিন্তু এই যে ট্রেনের জন্য অতক্ষণ ধরে ওয়েট করা, ওটা একটা ভীষণ মানে বাজে ব্যাপার।
তারপরে বনগাঁ লোকাল।
হ্যাঁ হ্যাঁ ঠিক, তার মধ্যে আবার বনগাঁ লোকাল দেখিয়েছি আমি একজনের হাত থেকে তো দেখছি রীতিমতো ঘাম টুপিয়ে টুপিয়ে পড়ছে, কিন্তু কি বলার ছিল, ওখানে তো কিছু বলা যায় না, এমনিতেই এত গরম সবাই জানে, তার মধ্যে অত আবার ভিড়। তো চলো আজকে আমাদের ডে ওয়ান শুরু হচ্ছে। আমি এই যে রেডি হয়ে নিয়েছি, এমন কিছু আর সাজুগুজুও করিনি, জাস্ট মার্কেটটা এখন দেখে ঘুরতে যাচ্ছি। তো চল
আস্তে আস্তে দাদা, বাচ্চা নেবো।
ওইদিকে ফার্স্ট সমুদ্র দেখবো, ফার্স্ট। ওয়াও দেখো,
ফার্স্ট সমুদ্র দেখবো না, ফার্স্ট দীঘা দেখবো।
হ্যাঁ দীঘার সমুদ্র তো ফার্স্ট দেখবো না, দেখো সামনেটা দেখো।
বলছে দীঘা সমুদ্র তো আর ফার্স্ট দেখবো না।
আমি তো দীঘাতেই কখনো আসিনি, তো দীঘা সমুদ্রেই ফার্স্ট টাইম দেখবো না আমি।
দিদিভাইকে পাঠিয়ে দাও। হুম, ঠিক আছে।
দেখো সামনেটা দেখো।
রে বাবারে, কি মেয়ে।
তো সকাল সকাল উঠে এখনো কিন্তু আমরা ব্রেকফাস্টও করিনি, সোজা আগে চলে এসেছি সি বিচে। আর এত সকালবেলা ভিড়টা শুধু একবার দেখো, মানে এখন থেকেই মানুষ বোধহয় স্নান করতে নেমে পড়েছে। আর আমরা কিন্তু এবার দীঘাতে এসেছি 4 দিনের জন্য। মানে মানুষ সাধারণত দীঘাতে কদিনের জন্য যায়, একদিন কি জোর দুদিন। দীঘাতে 4 দিন ধরে দেখার মতো কিছু নেই, কিন্তু আমাদের ছিল 4 দিন ধরে ছুটি। তো আমরা ভেবেছিলাম পুরোটা সমুদ্রের কাছাকাছি যাতে কাটানো যায়, যতই না দেখার মতো কিছু থাকুক না কেন আনন্দ তো হবে, উপভোগ তো করা যাবে জায়গাটাকে। তো আমরা এখন সোজা ওইদিকে যাচ্ছি, একদম যে মেন সি বিচ যেখান দিয়ে মানুষ নামছিল তার থেকে একটু দূরে চলে যাচ্ছিলাম, ওখানে কিছু ফটো টটো তুলবো, তারপর আমরা চলে যাব ব্রেকফাস্ট করতে।
টানো তো।
তো চলো দীঘা সি বিচটাকে এবার স্পর্শ করে দেখা যাক, ওখানে ফার্স্ট টাইম পা রাখা যাক।
পাটা গুটিয়ে নিলে ঢুকিয়ে
আমার এ ভিজলেও কোনো অসুবিধা নেই। বাবা কি সুন্দর হাওয়া দেখো, মনেই হচ্ছে না যে গরম আছে। আর ওইদিকে অভিজ্ঞা শ্রেয়াদি কিন্তু পুচকেটার ফটো সেশন করতে ব্যস্ত, আর আমরাও তাদের সাথে এবার যোগদান করব। ও বাবা, এ তো শক্ত বালি। এর আগে যে আমি কখনো সমুদ্র দেখিনি বলাটা ভুল হবে, কলেজ থেকে আমাদের নিয়ে গিয়েছিল গোপালপুর এক্সকারশনে। এবার বুঝতেই পারছো কলেজ থেকে নিয়ে গেছিল মানে সমুদ্রে তো আর নামতে দেয়নি, শুধু বলেছিল ঠিক আছে তোমরা পায়ের পাতাটুকু ভেজাতে পারবে। So that's it. So এই কারণেই সবাই ভাবতেই পারে সামান্য দীঘাতে এসছে অথচ এমন ভাব দেখাচ্ছে যেন কোন বিদেশে চলে গেছে, কিছু একটা এমন মানে আহামরি কিছু দেখে ফেলেছে। বাট ট্রাস্ট মি, সবাই যখন বাঙালিরা এত পরিমাণে দীঘা যায়, সেখানে আমি যাচ্ছি ফার্স্ট টাইম, ওই জন্য আমার এক্সাইটমেন্টটা না অনেকটা হাই ছিল। এসো সানি।
না ছবি তুলে দাও, দাঁড়িয়ে আছে পায়ের তলার মাটি চলে গেল।
হ্যাঁ আমি দেবে যাচ্ছি আস্তে আস্তে। আর আমি একটা জিনিস লক্ষ্য করলাম যে এখানে যে তিন কোণা তিন কোণা কিছু একটা সিমেন্টের তৈরি দেওয়া, যেগুলোকে সবাই বলে বোল্ডার, এগুলোর মধ্যে সাবুদানার মতো কিছু একটা লেগে, যেগুলো কিছু শামুক শামুক মতো, আবার কিছুটা শামুক না, এগুলো কি? কেউ কি জানো? কেউ কি বলতে পারবে এই জিনিসগুলো কি জিনিস? এখন কিন্তু জোয়ারটা অলমোস্ট শুরু হতে চলেছে, তাই জন্য বাঁশি বাজিয়ে বাজিয়ে সবাইকে পাড়ে ডেকে নিচ্ছে। আর ওই দেখো দূরে কতগুলো স্পিড বোট চলছে, মানে আমি জুম করে তোমাদেরকে দেখানোর চেষ্টা করছি, জানি না কতদূর দেখতে পাচ্ছ। দেখো ওই দূরে যে কালো কালো বিন্দু বিন্দু মতো সব স্পিড বোট।
মশলা ধোসা দিতে আর কি হবে?
অনিয়ন ধোসাও আছে, চিকেন ধোসাও আছে।
যেটা বলো, যেমন আমার মশলা ধোসা তুমি কি হবে?
তো এবার দীঘার পাশেরই একটা হোটেলে চলে এসেছি, রেস্টুরেন্টে আর কি। আর আমরা সেখান থেকে ব্রেকফাস্টটা সারবো। আমি তো অর্ডার করে দিয়েছি পরোটা, আর সাথে দিয়েছে একটা আলুর এইরকম লাল টকটকে ঝোল। কিন্তু এই রেস্টুরেন্টে এসে আমাদের সাথে হয়ে গেছে পুরো স্ক্যাম, কারণ খাবারটা ছিল পুরোই পচা।
টক টক লাগছে খাওয়ার পরে দেখো।
না এটা ভালো, এটা ভালো, এটা পুরো গন্ধটা শোকো, শুধু এমন করে কেমন গন্ধ দেখো,
আমি বলার পর প্রচুর জ্ঞান পাই, গন্ধ প্রচুর পাই তো, খারাপ জিনিসের গন্ধটা পাই না।
তাই না? কেমন গন্ধ না, শুকলেই এটা ঠিক আছে।
শুকলে বোঝা যাচ্ছে না তো খাবারটা। তোলা ঠিক আছে।
আর এদিকে তো ছোট্টটাকে দেখো, এ তো পুরো মোবাইলের মধ্যে ঢুকে গেছে। আর চলো এবার দেখাই আমরা কোন রেস্টুরেন্টে গেছি। এই যে ওয়াও মোমো, তার পাশে দেখো একটা টি রিং সেন্টার আছে চাবিরিং এর, তার পাশেই যে রেস্টুরেন্টটা, ওইটাতে গেছিলাম আমরা। খবরদার কেউ যেও না তোমরা।
পুরো বেকার। তারপর আবার একটা রেস্টুরেন্টে চলে গেলাম, ভাবলাম যে চলো এখান থেকে কিছু একটা ব্রেকফাস্ট করি।
এটাই পরোটা দু জায়গায় বলেছি।
এখান থেকে দিয়ে দিয়েছিল আমাদেরকে। আর এখানে এসে খেয়েছিলাম পেটাই পরোটা আর এরকম চেয়ে চেয়ে থাকা একটা ঘুগনি। যাই হোক, পচা তো ছিল না, খেতে ওই আর কি ছিল কোনো রকমে। আর এটা ছিল এই যে মা দুর্গা হোটেল, আগের রেস্টুরেন্টটা ঠিক উল্টো দিকটাতে। আস্তে আস্তে গরম বাড়তে লেগেছে, আর ঘোরাঘুরি করা সম্ভব না। তো চলো এবার টোটো নিয়ে সোজা চলে যাবো হোটেলে।
কার? ও আচ্ছা আচ্ছা।
হাই, তো এখন বাজে 12টা 8, পুরো 12টা 8। আর আমি আর সৌগত এখানে রেডি, সমুদ্রে ডুব মারতে যাব।
মাছ ধরতে
ও মাছ ধরতে, আমি ডুব মারতে। তো আমরা দুজনে এখন শুধু স্নান করতে যাচ্ছি। আর এখন ফোন টোন কিচ্ছু নিয়ে যাব না, আমরা পুরো খালি পায়ে, দেখো এরকম খালি পায়ে আমরা এখন শুধু সবকিছু রেখে রেখে যাচ্ছি।
জুতো পরে যাবো, জুতো রাখার জায়গা আছে অনেকে রাখছে, বুড়োর কাটা।
জুতো পরে যাবো না, না আমরা অনেকক্ষণ থেকে ইয়ে করবো, জলে স্নান করবো।
জুতোই পরবো।
এখান থেকে আমরা টোটোতে উঠবো, ওখানে গিয়ে তো টোটোয় নেমে পড়বো।
ঠিক আছে, রাখবো।
ওকে, তো চলো আবার দেখা হচ্ছে পরে।
Thousand years later.
দীঘায় স্নান করে চলে আসলাম এক্ষুনি। এখন কটা বাজে? এখন বাজে হচ্ছে 1:45। একেবারে দীঘায় স্নান টান করে এসে ফ্রেশ ট্রেশ হয়ে দেখতে বুঝতেই পারছো আর কি, দীঘায় স্নান করা যে আমার কি মানে আমি একদমই এনজয় করছিলাম না জিনিসটাকে। আমার তো পুরো মনে হচ্ছিল এক্ষুনি আমার স্ট্রোক হয়ে হার্ট অ্যাটাক হয়ে যাবে, এত পরিমাণে আমি প্যানিক করছিলাম। ওখানে তো বড় বড় পাথর, কি যেন ওগুলোকে বলছিল, বোল্ডার। বাবা, আমি তো অলরেডি হাত পা কেটে চলে এসেছি, ঠিকঠাক তো নামতে পারছিলাম না। ওই আমরা একটা আমাদের ভুল কি হয়েছে, আমরা গেছিলাম তো 12টা, তখন পুরো ছিল জোয়ার। ফার্স্ট যখন আমি তোমাদেরকে দেখালাম যে সকালবেলা আমরা ওই ব্রেকফাস্ট করার সময় ওখানে গেছিলাম, তখন ছিল ভাটা। আমরা ঠিক করেছি যে কালকের থেকে অন্তত আমি ভাটায় হলেই স্নান করবো, ভাটায় যদি ওরা সব যায়, জোয়ার হলে আমি স্নান করবো না। আমি একদমই এনজয় করছিলাম না জিনিসটাকে, আমি এতটা প্যানিক করছিলাম, এখনও যেন আমার মনে হচ্ছে সারা শরীর কাঁপছে। যে ওখানে তো আমি দেখছি লোকের হাত পা কেটে যাচ্ছে, আমার পায়ে কেটে গেছে, মানে বাজে অবস্থা, আমার ভালোই লাগছিল না। তো এতটা মনে হয় প্যানিক করতে করতে মনে হচ্ছে আমি টায়ার্ড হয়ে গেছি, এখন আর মনে হচ্ছে না খাই, পেট যেন ভরে রয়েছে। তো চলো দেখি ওরা কি অর্ডার করেছে। চলে এসছে আমাদের লাঞ্চ, আর এখন আমরা চারজন বসে পড়বো লাঞ্চ করতে। একদম জায়গাটা একটু বেশি ছোট হয়ে গেছে যদিও চারজনের জন্য, তাও কই বাত নেই। চলো এবার দেখাই লাঞ্চে কি কি আছে। ভাত, ঝুরো আলু ভাজা, এখানে পাঁপড়, একটা লেবু আর পেঁয়াজ লঙ্কা।
হুম, একটা ডাল বললাম। হ্যাঁ,
তার পাশে ছিল এখানে আলু পোস্ত, আর তার পাশে ছিল কি যেন এটাকে বলে
হুম, বাবু তোর আমি দিচ্ছি তো।
বিজয় বাবা যদি মন্দিরটা ভুলে যাবে।
পটল আর আলু দিয়ে একটা কষা কষা।
হুম, ডালের সঙ্গে মিশিয়ে খেয়ে নাও, ডালটা নুন দেওয়া।
আর দীঘাতে এসছে সামুদ্রিক মাছ তো খেতেই হবে, তাই সাথে ছিল পমফ্রেট, আর তারপর চাটনি ছিল, আর পাঁপড় তো আগেই দেখিয়ে দিলাম।
কপালে আলু পোস্ত ছিল, দেখলে তো, অর্ডার না দিলেও
সো that's it. ও হ্যাঁ, ডালও ছিল। এই ডালটার কথা যে আমি কেন সবসময় ভুলে যাই।
আমি আবার খেতে চাইনি।
এখন আর কোনো কথা নয়, আগে ঝটপট করে খেয়ে নিই। পমফ্রেটটা দেখেই আমার যেন খিদে পেয়ে গেছে তাড়াতাড়ি করে।
Thousand years later.
দেখো দেখতে দেখতে একটা দিন কেটে গেল, এখন 4:30 মতো বাজে। একটা লম্বা টানা ঘুম দিয়ে আসলাম, ওই আবার কে এসছে। চলো এবার আবার বেরোবো, এখন রেডি রেডি হয়ে তারপর একদম বেরিয়ে তোমাদের সাথে আবার দেখা হচ্ছে।
আমাদের পাশেই 408 না কত 308 বললো, নিচেরটা না উপরেরটা, ও বললো 6000 দিয়েছে। মানে আমরা কি দেখতে যাচ্ছি? হানি
আমি সবসময় সিঁদুর পরতেই ভুলে যাই।
মাম্মাম বলে দেবে এটার মানে কি, কি দেখতে যাচ্ছি জিজ্ঞেস করো।
এই কি দেখতে চললি? হ্যাঁ, কি দেখতে চললি? তুই ইয়েও করে দাও একটু। এমা ব্রাশ নিয়ে কি করছিস তুই?
ইয়ো, এই হলো আমার বিকেলের আউটফিট। আর এখন আমরা আবার টোটো ধরবো, আর টোটো ধরে যাব সোজা, বলো তো কোথায়?
রাস্তার ওখানে ফেলে দেবো।
আমরা চলে এসেছি ওল্ড দীঘা। তো আমরা এখন ওল্ড দীঘাটা ঘুরবো। আর আমি একটা জিনিস ভাবছি, এত এত মানুষ, আমি যখনই বিচে যাচ্ছি এত এত মানুষ, মানে কত মানুষ এখানে আছে এখন। আর ওল্ড দীঘাটা কিন্তু একটু বেশিই জমজমাট মনে হচ্ছে, প্রচুর মার্কেট দেখতে পাচ্ছি। দেখো সামনে আবার সুন্দর সাজুগুজু করে দুটো ঘোড়া দাঁড়িয়ে রয়েছে, একদম মাথায় গোলাপ ফুল গুজে। আর আমরা এখান থেকেই কিন্তু সূর্যাস্ত দেখবো, আর এখানেই সারাটা সন্ধে কাটাবো। তো চলো ঘুরে ঘুরে পুরোটা দেখাই।
এই আমাদের ফটো তোলার জায়গাই তো নেই এখানে। বাবা, এখনো জোয়ারই দেখেছো?
একদম সমুদ্রের ওপরেই তো পাঁপড়, পাপড়ি চাট, ঝালমুড়ি এসব বিক্রি হচ্ছিল।
দেখেছো জানি এখনো জোয়ার।
আমরা ওদেরকে টপকে আরও চলে এসেছি সামনে, কিছু ফটো টটো তুলে এবার চলে এসেছে দীঘার ফুচকা টেস্ট করতে।
ঠিক আছে, তুলছি।
বেশ ওই ভালোই ছিল। তো চলো এবার মার্কেটটা ঘুরে দেখা যাক। আর এখানে দেখো কত ছোট্ট ছোট্ট সুন্দর ফুচকাদের গাড়ি।
না,
আমার তো ও বসতে চাইছিল না, ভয় পাচ্ছিল। আর আমার তো মনে হচ্ছিল আমি চড়বি, কিন্তু দুঃখের বিষয় আমাকে নিল না কাকুটা। অনেকবার বলেছিলাম কাকু কাকু আমি চড়বো,
ও ভয় পাচ্ছে।
ডোডোর গাড়ি চড়া হয়ে যাওয়ার পর আমরা এখানে চলে এসেছি রাবড়ি মটকা খেতে।
এই যে, এই যে।
আর সত্যি কথা বলতে এই মটকাটা কিন্তু দুর্দান্ত টেস্ট ছিল। তুমি ভালোবাসো না?
একদম নেই, একদম খুচরো নেই। 10 টাকা মোটে পাওয়াই যাচ্ছে না।
ও এর উপর দিয়ে এরকম মালাই দেওয়া।
একদম নেই।
এদিকে শ্রেয়াদি বলছে সবাইকে খাওয়া কিন্তু যাবে না, আগে ফটো তোলা হবে তারপর খাওয়া স্টার্ট হবে। পুরো ইয়ে আইল্যান্ডে এখান থেকে এই অবধি এমন হয়ে চলে গেছে।
কই দেখি একবার।
করো।
সূর্যাস্ত কিন্তু হয়ে গেছে, আর এখন ওল্ড দীঘা সি বিচটা লোকে লোকারণ্য, মানে সবাই এই যে এত ফুরফুর করে একটা হাওয়া দিচ্ছে, আর হাওয়ার জন্য গরমটাও মালুম পাচ্ছি না, তো ওইগুলোই যেন উপভোগ করছে।
কই
আর আমরা এখানে চলে এসেছি, আগে ভাবলাম যে চলো মার্কেটটা ঘুরে নিই, টুকটাক যা কেনাকাটা করার করে নিই, তারপর এখানে এসে বসবো।
বাবা, চারিদিকে এখন দোকানে দোকান।
আছে 200 আছে, 150 সাইজ এগুলো 200। আর চার্জিং এ করলে 100 আছে, 120 আছে।
আর এখন যে লাইনটায় দেখাচ্ছি দেখো পুরো এখানে খাওয়ার দোকান, মোমো, বিভিন্ন রকম খাজা, পিৎজা, বার্গার এইসব।
বাবা এখানে তো পুরো রামধনু একদম, দেখো।
আর কাবাবগুলো এখানে সাজানো রয়েছে, দেখো পুরো মনে হচ্ছে না রামধনুর রং।
ভালো লাগছে? দেখি দেখি দেখি।
এইটা ঠিকঠাক লাগছে। অন্য কালার নেই? কালার অন্য কালার নেই?
কালার তো অনেক আছে, ভালো লাগছে কি জিনিসটা? গো দেখি একবার মাঝখানে।
নাও, এটা ভালো না দেখতে, এটা ভালো দেখতে, এটা ভালো না।
এই এই
না আরো তো অনেক রকমের আছে। এ নাও।
নীল ড্রেসের সঙ্গে ভালো লাগছে।
নীল ড্রেসের না, এমন কালার নিতে হবে যাতে সব ড্রেসের সাথেই ভালো লাগে।
কালার হয়ে
ধরো তো একটুখানি এটা এমন করে দেখো লালটা,
রেডটা পড়ো,
এটা ঠিক আছে।
এইটাই থাক, এটাই ভালো লাগছে।
রেডটা পড়ো,
আর সব পিঙ্ক পিঙ্ক কালার
রেডটাই
যে কোনো ড্রেসের
এমা, এই রেডটা আবার ছোট, মাথায় ঢুকছে না। ওই আগেরটাই মনে হচ্ছে ঢুকছিল, আগে যেটা মাপ দিলাম
এই মাথাটা একটু ছোট হবে না?
এটাই ঠিক লাগছে না বেশি? কোনটা বেশি ভালো লাগছে?
এটাই ভালো লাগছে।
এটাই না?
তো আমি আর শ্রেয়াদি দুজনে দুটো টুপি নিয়ে নিলাম।
হুম, দুটো পরেই দুরকম ছবি তুলবো।
আর এখানে দেখো কত ধরনের কাঠের জিনিস, সোপ পিস বিক্রি হচ্ছিল। ওয়াও, জাস্ট মানে এইসব দোকান আমি যখনই দেখি না আমার এখান থেকে নড়তে ইচ্ছা করে না। আর শুধু সামনের জনসমুদ্রটা একবার দেখো।
ওটা দেখলাম অনেক দাম বেশি বলবো।
ওয়াও,
চলো, মোবাইলের দিকে তাকিয়ে তাকিয়ে হেঁটো না, সামনে ইটমিট রয়েছে, হুমড়ি খেয়ে পড়বে।
আর কিছু কেনাকাটা তেমন করিনি। এবার আমরা দুজন মিলে সমুদ্রের পাড়ে বসে বসে কোয়ালিটি টাইম স্পেন্ড করছিলাম আর সুন্দর হাওয়া খাচ্ছিলাম। আর তারপর আমরা চলে গিয়েছিলাম হোটেলে, ড্রেস চেঞ্জ করে একদম মেকআপটা তখন রিমুভ করিনি, বাট এই কটা বাজে এখন, 9:30 মতো বাজে। আর আমরা কিন্তু চলে এসেছি এখন ডিনারটা করতে। একটা দুর্দান্ত রেস্টুরেন্টের খোঁজ পেয়েছি, তো আমরা এখন সেখানেই যাচ্ছি। এটা কিন্তু এখানকার একটা নামকরা রেস্টুরেন্ট ভরপেট। তো চলো এবার দেখি, সকালে যা একটা মানে আমাদের সিচুয়েশন হয়েছিল, অত ভালো একটা খাবার যা পেয়েছিলাম পচা মার্কা, এবার দেখা যাক এখানে কি আমাদের এক্সপিরিয়েন্সটা হয়।
ভিডিও করছি।
আমাদের লম্বা লাইন পড়েছে, কুপন কেটে আমরা এখন বাইরে ওয়েট করছি। আর এখান থেকে ডিশগুলো সিলেক্ট করার চেষ্টা করছি কি কি খাওয়া হবে ভেতরে ঢুকে। আধ ঘন্টারও বেশি, প্রায় 40-45 মিনিট বসে থাকার পর আমাদের টার্ন এলো। আর ভেতরের অ্যাম্বিয়েন্সটা খানিকটা এই রকম, ভীষণ কিন্তু ভিড় ছিল। আর আমরা অর্ডার করেছিলাম একটা চিলি চিকেন আর একটা হচ্ছে fried rice, mix fried rice.